মনু, লোন, তোর মন খারাপ কেন, বইরিস কা?
এই দেশ আর ভালোই লাগে না, সংসার ধর্ম আর পালন করবো না।
কা হইস কি? তোর তো মুই খুঁজি কয়দিন মুগো বাসায় কাম কাজ করবি।
আরে কাকু, বিয়ে হরছি, বউ আনছি, মার লাগে থাকবে, রানবে বাড়বে, খাইবে লইবে। হরবাড়ি গেলে গ্যাঞ্জাম, হাউরি লয় পিছে, মারামারি, অ্যাকশন শুরু। এর কথা হইলে কি, মোর বউ হুকনা না, দেখছেন না মোর বউ? কাকু আমনে হুকনা না, আর মোর বউ মোটা হয় না কা? আর মোটা বলে মুই খাওয়াই বানামু মোটা।
এখন তা তুমি একটা কাম করো।
হোনেন, দুঃখের কথা একটু হুন লন, এইবার আমনে কামের লাগি আইছেন, মুই আমনের কাম হরমু না বাজান। মুই খুলনা যামু, যাইয়া ওই সুন্দরবন থাকমু, সুন্দরবন থাইকে ওই মধু টধু আছে না গাছে গোছে হয়, হেইয়ে খামু। হেইতে মুই ফুললে যামু, সন্ন্যাসী হইয়ে বাইরে যামু। বুঝেন নাই? আল্লাহ বিল্লাহ হরমু আর মধু খামু। বউ কয় জুতা খামু, মায় কয় মুই খামু বউ লইয়া। মোর বউ রানবে, মুই খামু ডাইল ভাত। তাই মুই যামু কোন দিকে কাকু আমনে কন?
তোর মায় তো ভালো কথাই কইছে, বউ হাতের ভাত খাইবে, খারাপ তো আর কিছু কয় নাই বুড়া মানুষ। বউ তো হাউরির সেবা যত্ন করবে, এটাই নিয়ম। আর না করলে হে বউ বা কোন পদের বউ, এর মা বাপে শিখায় না রে কিছু?
হে মা বাপে কয় জুতো খাওয়া লাগবে, মোর মাইয়া হুগাইতে হুগাইতে যায়, এই খাটতে খাটতে মরে, থাল বানো বাটি ধুইতে ধুইতে আত আত ফুললে গেছে। এরপর এলে একটু পানি লাগলে জামা কাপড় ধুইলে কয় সর্দি হইছে, জ্বর আইছে, মানে অবস্থা বেতাল। কাকু কইেন না, মোরে আর সংসার ধর্মের দিক নিয়েন না, মুই খুলনা যামু, সন্ন্যাসী হমু। হ্যাঁ, আর 10 বছর পর দেখবেন দাড়ি বাজান এই রেমে রইছে, আর পাঞ্জাবি আর টুপি পরিয়া আমু, হেলে আপনার মধ্যে চিনতেই পারবেন না।
তা তুমি একটা ভালো কাজ করো।
আপনার কামে বাজান মুই যাম না, আপনার কাম করবো না।
তুমি আমার একটা কাজ কথা শোনো।
হ্যাঁ।
বউ মাই পেশা ভালো হয়ে যাবে। তুমি আজ থেকে বউরে মায়েরে সবাই বুঝাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াবা, যাতে হেরা ভালো হয়, তুমি ভালো থাকো, তোমার সংসার কোনো অভাব থাকবে না। আল্লাহ দিলে আজানের লগ লগ মসজিদে চলে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা। তোমার আমার কাম হলো, আমি চলে গেলাম। তুমি